যারা দিন আনে দিন খায় তাদের অর্থ দিনে শেষ হয়ে যায়, যারা চাকরি করে তাদের অর্থ মাসের পঁচিশ তারিখে শেষ হয়ে যায়। তাহলে আপনাকে কি করতে হবে? দিন দিনের উপার্জনের পাশাপাশি, মাসিকভাবে উপার্জনের পাশাপাশি আপনাকে কোনো একটা ব্যবসার সাথে জড়িত হতে হবে। যে কোনো ব্যবসা, হালাল ব্যবসার সাথে আপনি জড়িয়ে যান, আস্তে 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 ব্যবসাকে বাড়ান, দেখবেন আল্লাহ রাব্বুল আলামিন কিভাবে কিভাবে আপনার বারাকে বৃদ্ধি করে দিবে আপনি বুঝতেই পারবেন না। তখন আপনি সালাত আদায় করে প্রশান্তি পাবেন, দান সাদাকা করে তৃপ্তি পাবেন, যাকাত আদায় করে আপনার শান্তি লাগবে যে আল্লাহ আপনার সম্পদ বৃদ্ধি করে দিয়েছে। আপনি যাকাত আদায় করতেছেন আল্লাহর দেওয়া সম্পদ থেকে, আপনি দান করতেছেন আল্লাহর দেওয়া সম্পদ থেকে, আপনি হালাল ইনকাম করতেছেন, আবার আপনি সহি পদ্ধতিতে আপনি সালাত, সিয়াম, হজ, যাকাত সবকিছু সম্পাদন করতেছেন। ব্যবসা বাড়তে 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 আপনার একদিন আল্লাহ রাব্বুল আলামিন এত অর্থ সম্পদ দিয়েছে, আপনি মক্কা মদিনায় উমরার জন্য চলে গিয়েছেন, হজের জন্য চলে গিয়েছেন। সুবহানাল্লাহ। এই জন্য কি করতে হবে? টার্গেট করতে হবে, আশা থাকতে হবে, আকাঙ্ক্ষা থাকতে হবে, উদ্দীপনা থাকতে হবে, হৃদয়ে গভীর ভাবনা থাকতে হবে, চিন্তা থাকতে হবে যে আমি কিভাবে আমার সম্পদটাকে হালাল উপার্জনের মাধ্যমে বৃদ্ধিপ্রাপ্ত করতে পারি।